নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব বৃষ রাশির জাতকদের জন্য জুন মাসের প্রথম 15 দিনের পূর্ণাঙ্গ রাশিফল বিশ্লেষণ। কর্ম, শিক্ষা, প্রেম, আর্থিক দিক, স্বাস্থ্য ও করণীয় প্রতিকার সহ সবকিছুই আলোচনা করব এই ভিডিওতে। 2025 সালের জুনের শুরুটা বৃষ রাশির জন্য একদিকে যেমন পরিশ্রম ও চাপের সময়, অন্যদিকে তেমনি সাফল্যের সম্ভাবনাও লুকিয়ে আছে। প্রেমের সম্পর্কে দেখা যাবে গভীরতা ও আন্তরিকতা। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমত গ্রহগত প্রভাব এবং তার অবস্থানগুলো নিয়ে আমরা আলোকপাত করব। 2025 সালের জুন মাসের প্রথমার্ধে বৃষ রাশির উপরে প্রধান প্রভাব ফেলবে শুক্র, শনি, মঙ্গল, বৃহস্পতি ও চন্দ্র। শুক্র, যিনি বৃষ রাশির অধিপতি, এই সময় প্রেম ও আর্থিক ক্ষেত্রে সমর্থন দেবেন। প্রেমের সৌন্দর্যে অথবা প্রেমের সম্পর্কে সৌন্দর্য, রোমাঞ্চ ও সৌহার্দ্য বৃদ্ধি পাবে। অর্থনৈতিক লেনদেনে কিছুটা স্থিতিশীলতা দেখা যেতে পারে, তবে মঙ্গল ও শনি একত্রে কর্মক্ষেত্রে চাপ ও স্বাস্থ্য সমস্যা বাড়িয়ে তুলতে পারে। কাজের পরিমাণ বেড়ে যাবে, শারীরিক ও মানসিক ক্লান্তি অনুভব করতে পারেন। বৃহস্পতির প্রভাব শিক্ষাক্ষেত্রে ইতিবাচক। ছাত্রছাত্রীরা বুদ্ধিমত্তার উৎকর্ষতা অর্জন করবে, বিশেষ করে যারা উচ্চশিক্ষা ও প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন। চন্দ্রের প্রভাব মানসিকতায় কিছুটা অস্থিরতা ও আবেগ সৃষ্টি করতে পারে। আপনি মাঝে মাঝে অকারণে আবেগপ্রবণ হয়ে পড়তে পারেন, যার ফলে সিদ্ধান্ত গ্রহণে সমস্যা হতে পারে। এই সময় গ্রহগুলোর সংমিশ্রণ প্রভাব অথবা সংমিশ্রিত যে প্রভাব বৃষ রাশির জাতকদের জীবনে ভারসাম্য বজায় রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলেছে। কাজের চাপ, সম্পর্কের গভীরতা ও স্বাস্থ্য সচেতনতা, এই তিনটিকেই সমানভাবে গুরুত্ব দেওয়া দরকার। কর্মজীবন এবং পেশা জীবন নিয়ে যদি কথা বলি, তো বৃষ রাশির জাতকদের জন্য জুন মাসের প্রথম 15 দিন কর্মজীবনে চাপ ও কঠোর পরিশ্রমের সময় হতে চলেছে। চাকরিজীবীরা এই সময় অতিরিক্ত দায়িত্ব বা কাজের বোঝা অনুভব করতে পারেন। মঙ্গল ও শনির মিলিত প্রভাবে অফিসে কিছুটা প্রতিযোগিতা এবং সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝির সম্ভাবনাও দেখা দিতে পারে। এই সময় ধৈর্য ও সহনশীলতার প্রয়োগ আপনার পক্ষে শুভ ফল বয়ে আনবে। আপনার কাজের প্রতি নিষ্ঠা ও আন্তরিকতা আপনাকে উচ্চ পদস্থদের নজরে আনতে সাহায্য করবে। যারা নতুন চাকরির সন্ধানে রয়েছেন তাদের জন্য এখনো সেরা সময় নয়, বরং প্রস্তুতি এবং পরিকল্পনার সময়। ব্যবসায়ীদের জন্য এই সময়টা তুলনামূলকভাবে ভালো। শুক্র ও বৃহস্পতির প্রভাব ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণে সহায়ক হবে। আপনি যদি নতুন কোনো প্রকল্প শুরু করতে চান তবে তার লাভজনক হতে পারে। তবে দলীয় কাজে সমন্বয় বজায় রাখা অত্যন্ত জরুরি, না হলে ক্ষতির আশঙ্কা রয়েছে। ব্যবসায়িক চুক্তিতে সাবধানতা অবলম্বন করতে হবে। তাড়াহুড়া করে সিদ্ধান্ত নিলে আর্থিক ক্ষতি হতে পারে। সামগ্রিকভাবে কর্মজীবনে সাফল্য পেতে হলে আপনাকে ধৈর্যশীল, পরিশ্রমী এবং কৌশলী হতে হবে। শিক্ষা জীবন নিয়ে যদি আলোকপাত করি, তো শিক্ষার দিক থেকে জুন মাসের প্রথমার্ধ বৃষ রাশির ছাত্রছাত্রীদের জন্য মিশ্র ফলদায়ক হতে পারে। বৃহস্পতির অবস্থান বুদ্ধি ও স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করবে। বিশেষ করে যারা গণিত, বিজ্ঞানের ছাত্র অথবা গবেষণামূলক পড়াশোনায় যুক্ত, আপনার বোঝার ক্ষমতা তীক্ষ্ণ হবে এবং আপনি জটিল বিষয়ের সারমর্ম সহজে ধরতে সক্ষম হবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। অধ্যবসায় ও নিয়মিত প্রস্তুতি থাকলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তবে পড়াশোনার মধ্যে কিছুটা অস্থিরতা ও মনোযোগ হারানোর প্রবণতা দেখা দিতে পারে চন্দ্রের আবেগপ্রবণ প্রভাবের কারণে। তো এই সময় অনুশীলন ও পুনরাবৃত্তি অত্যন্ত জরুরি। যারা কোনো ধরনের পরীক্ষা দিচ্ছেন তারা প্রতিদিনের পড়াশোনার রুটিন তৈরি করুন ও মেনে চলুন। শিক্ষকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখুন এবং যে কোনো দ্বিধা নিরসনে দেরি করবেন না। বন্ধু বান্ধবদের সঙ্গে সময় নষ্ট না করে নিজের সময় ও শক্তি শিক্ষায় মনোযোগ দিন। আত্মবিশ্বাস ধরে রাখা অত্যন্ত জরুরি, কারণ এই সময় কিছুটা মানসিক চাপে ভোগা সম্ভব। তাই মেডিটেশন, হালকা শরীরচর্চা বা পজিটিভ চিন্তা ভাবনা আপনাকে ফোকাস ধরে রাখতে সাহায্য করবে। পারিবারিক জীবন কেমন যাবে চলুন দেখে নিই। তো জুন মাসের প্রথম 15 দিনে বৃষ রাশির জাতকদের পারিবারিক জীবনে কিছুটা উত্থান পতনের সম্ভাবনা দেখা যাচ্ছে। গ্রহগত দিক থেকে চন্দ্র এবং শনি কিছুটা মানসিক চাপ সৃষ্টি করতে পারে, যার প্রভাব সরাসরি পারিবারিক সম্পর্কেও পড়তে পারে। তবে ধৈর্য ও সংযম বজায় রাখলে পরিস্থিতির উন্নতি ঘটবে। পরিবারে কিছু বিষয় নিয়ে মতবিরোধ দেখা দিতে পারে, তবে সংলাপ ও বোঝাপড়ার মাধ্যমে তা কাটিয়ে ওঠা সম্ভব। বিশেষ করে যারা যৌথ পরিবারে থাকেন তাদের ক্ষেত্রে এই সময় আন্তঃসম্পর্কের টানাপোড়েনের বেশি দেখা দিতে পারে। অন্যদিকে পরিবারের আয় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা নতুন সম্পত্তি কেনার চিন্তাভাবনা করছেন তাদের জন্য এই সময়টা বিশেষভাবে সহায়ক হতে পারে। তবে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সমস্ত দিক বিবেচনা করে এগোনোই উত্তম। পরিবারের কোনো বয়স্ক সদস্যদের শারীরিক সমস্যা দেখা দিতে পারে, তাই যত্নবান হওয়া অত্যন্ত জরুরি। এই সময় আপনার পরিবারের সদস্যদের মধ্যে বিশ্বাস ও বোঝাপড়ার সম্পর্ক আরো দৃঢ় করার প্রয়োজন। তাদের প্রতি দায়িত্ব, যত্নশীলতা, ভালোবাসা ও ধৈর্যের মাধ্যমে আপনি পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনতে পারবেন। গৃহস্থালী কাজে মনোযোগ ও সহানুভূতির মনোভাব আপনাকে পরিবারের কেন্দ্রে রাখবে। এই সময় যদি আপনি আপনার আত্মীয়দের থেকে কোনো আর্থিক বা আবেগগত সহায়তা পান তবে তা গ্রহণ করতে দ্বিধা করবেন না। সংক্ষিপ্ত ভ্রমণ বা একত্রিত হওয়ার কোনো পারিবারিক অনুষ্ঠান এই সময় শুভ হতে পারে। প্রেম বা দাম্পত্য জীবন নিয়ে যদি কথা বলি তো বৃষ রাশির জাতকদের জন্য জুন মাসের প্রথম 15 দিন প্রেম ও দাম্পত্য জীবনে ইতিবাচক দিক থেকেই দেখা হচ্ছে। রাশি অধিপতি শুক্র এই সময় প্রেম সংক্রান্ত বিষয়ে শক্তিশালী অবস্থানে রয়েছে, যার ফলে সম্পর্কের মধ্যে গভীরতা ও আন্তরিকতা আসবে। যারা ইতিমধ্যেই সম্পর্কে আছেন তাদের জন্য এই সময়টি হলো সম্পর্ক আরো দৃঢ় করার। প্রিয়জনদের প্রতি বিশ্বাস এবং মানসিক সংযোগ বাড়বে। আপনি আপনার প্রেমিক বা প্রেমিকাকে বন্ধুদের সঙ্গে পরিচয় করিয়ে দিতে পারেন এবং এটি সম্পর্কে নতুন এক মাত্রা যোগ করতে পারে। যারা নতুন সম্পর্কে যেতে চাইছেন বা ভালোবাসার প্রস্তাব দিতে চাইছেন তাদের জন্য এটি অনুকূল সময় হতে পারে। তবে সতর্ক থাকুন যাতে আপনার কথাবার্তা বা আচরণ ভুল বোঝাবুঝির কারণ না হয়ে দাঁড়ায়। দাম্পত্য জীবনে কিছু ছোটখাটো মনোমালিন্য থাকলেও তা কাটিয়ে ওঠা সম্ভব। একে অপরের মতামতকে গুরুত্ব দেওয়া, পরস্পরের পছন্দ অপছন্দ বুঝে চললে সংসারের সুখ বজায় থাকবে। দাম্পত্য জীবনে রোম্যান্স বা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করতে হবে। এই মাসে কোনো জটিল সিদ্ধান্ত যেমন বিবাহ বা বিচ্ছেদ এড়িয়ে চলাই উত্তম। ধৈর্য, ভালোবাসা ও পারস্পরিক শ্রদ্ধাই আপনাদের সম্পর্ককে এগিয়ে নিয়ে যাবে। আর্থিক অবস্থা কেমন যাবে আপনার, যদি আলোকপাত করি আর্থিক অবস্থা নিয়ে, তো এই 15 দিনে বৃষ রাশির জাতকদের জন্য মধ্যম ফলদায়ক হবে। আপনার আয় স্থির থাকবে, তবে ব্যয়ও একই সাথে চলতে পারে। তাই আয় ও ব্যয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করাই হবে আপনার মূল চ্যালেঞ্জ। বিশেষ করে যারা কর্মজীবনে রয়েছেন তাদের বাড়তি আয় বা বোনাস আসতে পারে। ব্যবসায়ীদের জন্য নতুন বিনিয়োগের সুযোগ আসবে, তবে খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়ার আগে পরামর্শ নেওয়া উচিত। এই সময় আপনি বিলাসিতা বা আরামের জন্য কিছু খরচ করতে পারেন, যেমন নতুন পোশাক, প্রযুক্তি পণ্য বা ভ্রমণ। তবে মনে রাখবেন, পরিকল্পিত ব্যয়ই ভবিষ্যতের আর্থিক স্থিতিশীলতা আনে। যে কোনো খরচের ক্ষেত্রে একটা নির্দিষ্ট বাজেট নির্ধারণ করে নিন। সঞ্চয় ও বিনিয়োগের দিকে মনোযোগ দেওয়া উচিত। এই সময় দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনা যেমন পেনশন, জীবন বীমা বা রিয়েল এস্টেট বিনিয়োগের কথা ভাবতে পারেন। ঋণ নেওয়ার প্রয়োজন হলে তার শর্তাবলী ভালোভাবে দেখে নিন। পরিবারের কোনো অথবা পরিবারের জন্য কেনাকাটায় কিংবা কোনো প্রিয়জনের জন্য উপহার ক্রয়ে কিছু অতিরিক্ত ব্যয় হতে পারে। এর ফলে অথবা এই সময় কোনো ধরনের জুয়া বা অতিরিক্ত ঝুঁকিপূর্ণ আর্থিক কর্মকাণ্ড এড়িয়ে চলাই ভালো। স্বাস্থ্য সংক্রান্ত বিস্তারিত তথ্য যদি আলোকপাত করি, তো বৃষরাশি জাতকদের জন্য এই সময়টা স্বাস্থ্যের দিক থেকে সতর্কতামূলক। বিশেষ করে যারা রক্তচাপজনিত সমস্যা বা বুক জ্বালা পোড়ায় ভুগছেন তাদের জন্য এই সময়টা কিছুটা উদ্বেগজনক হতে পারে। গ্রহগত দিক থেকে শনি ও মঙ্গল শরীরের উপরে প্রভাব ফেলতে পারে, যার ফলে বুক ধড়ফড়, গ্যাস্ট্রিক সমস্যা, হজমে গোলমাল বা বুকে অস্বস্তি দেখা দিতে পারে। হালকা ব্যথা বা অস্বস্তিকে অবহেলা করলে সেটি বড় সমস্যায় পরিণত হতে পারে। বিশেষ করে কোনো অস্বাভাবিক লক্ষণ দেখলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এ সময় নিয়মিত খাওয়া, পর্যাপ্ত পানি পান করা ও বিশ্রাম নেওয়া অত্যন্ত জরুরি। ফাস্টফুড, তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলা উচিত। যোগ ব্যায়াম বা হালকা ব্যায়াম আপনার শরীর ও মনকে ভালো রাখবে। অনিদ্রা বা অতিরিক্ত টেনশনের সমস্যা থাকলে মেডিটেশন বা ধ্যান অভ্যাস শুরু করুন। মানসিক চাপ কমাতে ঘনিষ্ঠদের সাথে সময় কাটান ও নিজেকে ইতিবাচক কাজে ব্যস্ত রাখুন। নিয়মিত মেডিকেল চেক আপ করানো ও ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়া অত্যন্ত প্রয়োজন। স্বাস্থ্য অবহেলা করলে এটি অস্ত্রোপচার পর্যন্ত গড়াতে পারে, তাই আগে থেকেই সাবধানতা অবলম্বন করাই শ্রেয়। করণীয় সিদ্ধান্ত এবং কিছু প্রতিকার যদি আমি আপনাদেরকে বলি, তো বৃষ রাশির জাতকদের জন্য এই সময় কিছু জ্যোতিষীয় প্রতিকার বা উপায় অত্যন্ত কার্যকর হতে পারে, বিশেষ করে কর্ম, স্বাস্থ্য ও মানসিক স্থিতির উন্নতির জন্য। প্রথমত, মা লক্ষ্মীর মন্ত্র জপ করা অত্যন্ত শুভ। প্রতি শুক্রবার সকালে পরিষ্কার পোশাকে মন্দিরে গিয়ে বা বাড়িতে বসেই শ্রী মহালক্ষ্মী নম মন্ত্রটি 108 বার জপ করুন। এটি আপনার আর্থিক স্থিতি ও মানসিক প্রশান্তির জন্য সহায়ক হবে। দ্বিতীয়ত, গো সেবা করা। বিশেষ করে গরুকে সবুজ ঘাস বা সবজি খাওয়ানো অত্যন্ত পুণ্য ফলদায়ী হবে। এটি শুধু মানসিক শান্তি দেয় না, বরং গ্রহের কুপ্রভাবও কমিয়ে দেয়। সম্ভব হলে প্রতি শুক্রবার সকালে এই সেবাটি করুন। তৃতীয়ত, হালকা রঙের পোশাক যেমন সাদা, হালকা সবুজ বা গোলাপি রং পরিধান করা শুভ। এটি আপনার মন ও শরীরকে ঠান্ডা রাখবে এবং সৌহার্দ্যপূর্ণ আচরণ বজায় রাখতে সাহায্য করবে। চতুর্থত, নিজের স্বভাব শান্ত রাখা এবং অহংকার এড়িয়ে চলা দরকার। রাশিচক্রের নিরীক্ষে এই সময় কিছুটা মেজাজ চড়া থাকতে পারে, তাই নিজেকে সংযত রাখা জরুরি। পঞ্চমত, জ্যোতিষীয় নিয়ম মেনে প্রতিকার করা, যেমন প্রতিদিন সূর্যকে জল অর্পণ করা, শনি ও মঙ্গলের দান করা, যেমন কালো তিল, লাল কাপড়, এগুলো আপনার জীবনে ভারসাম্য ফিরিয়ে আনতে পারে। তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।